সালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা যেই দৃশ্য দেখতেছেন সেখানে আল্লামা মামুনুল হক সাহেবের সামনে যে বয়োবৃদ্ধ লোকটি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছেন এদেশের লক্ষ লক্ষ আলেম গড়ার কারিগর, কওমি অঙ্গনের সর্বোচ্চ মুরব্বী, আল হাইয়াতুল উলিয়ার সম্মানিত চেয়ারম্যান, যাত্রাবাড়ি মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক আল্লামা মাহমুদুল হাসান সাহেব। তিনি মামুনুল হক সাহেবের সামনে দাঁড়িয়ে কথা বলার এক পর্যায়ে মামুনুল হক সাহেবের গালে একটি থাপ্পড় দিয়েছেন। যদিও এটা দৃষ্টিকটু, কিন্তু মামুনুল হক সাহেবের প্রতিক্রিয়া এবং উপস্থিত ব্যক্তিদের হাস্য উজ্জ্বল চেহারা এবং পরবর্তীতে আল্লামা মাহমুদুল হাসান সাহেবের সাথে মামুনুল হক সাহেবের ফ্রেন্ডশিপ মোসাফা করার দৃশ্য এই কথার প্রমাণ বহন করে যে এখানে বাবা সন্তানের যে একটি সৌহার্দ্যপূর্ণ আচরণ, একটি হৃদ্যতাপূর্ণ ব্যবহার, সেটাই এখানে ঘটেছে। একজন বাবা হিসেবে হয়তো আদর, মমতা, সোহাগ এই পর্যায়ে তিনি তিনার গালে থাপ্পড় দিয়েছেন। আল্লামা মামুনুল হক সাহেবের চেহারা এবং উপস্থিত ব্যক্তিদের মুখের হাস্য উজ্জ্বল চেহারার দিকে লক্ষ্য করলে আপনারা বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। আপনারা একটু লক্ষ্য করুন, তিনি যে থাপ্পড়টা দিয়েছেন এই থাপ্পড়ের সাথে উপস্থিত ব্যক্তিদের হাস্য উজ্জ্বল চেহারার সাথে একটি সামঞ্জস্য আছে, একটি সৌহার্দ্যপূর্ণ আচরণ আছে। কিন্তু এক শ্রেণীর ব্যক্তি এই ভিডিওটাকে কেন্দ্র করে বা এই থাপ্পড়টাকে কেন্দ্র করে এদেশের বয়োবৃদ্ধ একজন শায়েখ, কওমি অঙ্গনের সর্বোচ্চ মুরব্বী, তিনাকে তীব্রভাবে সমালোচনা করতেছেন। অথচ আমরাই ঐক্যের স্লোগান দিই, আমরাই আবার আশার আলো দেখার চেষ্টা করি যে ওলামায়ে কেরাম এক মঞ্চে আসবেন, কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে ঐক্যের সুরে কথা বলবেন। আমরাই তো এগুলা নেট দুনিয়ায় লিখি, বলি, কিন্তু এখানে যিনি থাপ্পড় দিয়েছেন তার কোনো বক্তব্য নেই, প্রতিক্রিয়া নেই, যাকে দিয়েছেন তিনার পক্ষ থেকে কোনো প্রকার প্রতিক্রিয়া নেই। কিন্তু আমরা ভক্তকুল এই সামান্য একটি বিষয়কে কেন্দ্র করে দুইজন কওমি অঙ্গনের মুরব্বীকে, দুইজন কওমি অঙ্গনের অভিভাবককে আমরা অপরাধের কাঠগড়ায় দাঁড় করে রেখেছি। তাদের মধ্যে আমরা একটি অনৈক্যের ফাটল সৃষ্টি করার চেষ্টা করতেছি। আদৌ কি আসলে এগুলো আমাদের জন্য শোভা পায়? একটু নিজের বিবেককে, নিজের আকলকে প্রশ্ন করবেন। আমাদের কওমি অঙ্গনটা মোটামুটি মুরব্বী হারা। এই পর্যায়ে যাদেরকে আমরা, যাদের উপর ভরসা করে থাকি, যাদের দিকে আমরা তাকিয়ে থাকি, তাদের মধ্যে যদি আমরা ফাটল ধরার চেষ্টা করি, তাদের ভিতরে যদি আমরা অনৈক্যের বীজ বপন করার চেষ্টা করি, আমাদের এই অতিরঞ্জিত বাড়াবাড়ির কারণে যদি পরস্পরের মধ্যে দূরত্ব তৈরি হয়, তাহলে এই কওমি অঙ্গনই প্রশ্নবিদ্ধ হবে, ক্ষতিগ্রস্ত হবে। আশা করি এমন নির্লজ্জ সমালোচনা থেকে আমরা ফিরে আসব। সৌহার্দ্যপূর্ণ, সবার প্রতি সম্প্রীতি বজায় রেখে আগামীর ইসলামের বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমরা মুখ্য ভূমিকা পালন করব।